নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে নির্মমভাবে কুপিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে এক গৃহবধূকে। অভিযোগ উঠেছে যৌতুক লোভী স্বামী এবং তার পরিবারের বিরুদ্ধে। রোববার সকাল 11টার দিকে উপজেলা পিরোজপুর ইউনিয়নের চরগোয়ালদি এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় ভুক্তভোগী নীলুফা ইসলাম বাদী হয়ে সোনারগাঁ থানায় অভিযোগ দায়ের করেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে যৌতুকের দাবিতে এক গৃহবধূকে কুপিয়ে হত্যার চেষ্টার অভিযোগ উঠেছে স্বামী ও তার পরিবারের বিরুদ্ধে। আহত গৃহবধূ নীলুফা শান্তিনগর পাঁচানী এলাকার মৃত মোস্তফার মেয়ে। তার স্বামী চরগোয়ালদি এলাকার মৃত সমর আলীর ছেলে শাহজালাল। পুলিশ ও থানায় দেওয়া লিখিত অভিযোগ সূত্রে জানা যায়, কয়েক বছর আগে তাদের বিয়ে হয়। বিয়ের পর থেকে শাহজালাল ও তার পরিবার নীলুফার পরিবারের কাছ থেকে প্রায় 30 লক্ষ টাকা যৌতুক নেয়। সম্প্রতি আবারও 5 লক্ষ টাকা দাবি করে। পরিবার টাকা দিতে অস্বীকৃতি জানালে রোববার সকাল 11টার দিকে শাহজালালের পরিবারের সদস্যরা মিলে ধারালো অস্ত্র দিয়ে নীলুফাকে কুপিয়ে হত্যার চেষ্টা করে। তার চিৎকারে প্রতিবেশীরা ছুটে এসে আহত অবস্থায় তাকে উদ্ধার করে সোনারগাঁ স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। সোনারগাঁ থানার ওসি মফিজুর রহমান জানান, যৌতুকের দাবিতে হত্যা চেষ্টার ঘটনায় লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয়রা ঘটনার তীব্র নিন্দা জানিয়ে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।